আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক ওয়ালা নাজজিয়ান্না ওয়ালা নাজজিয়ান্নাল্লাযীনা সাবারু আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ওয়া হুয়া মুমিনুন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। সূরাতুন নাহাল। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য। আলহামদুলিল্লাহ, লক্ষ কোটি দুরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের নবী হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহ তাআলা অত্র আয়াত দুটিতে বলেন, মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক। দুনিয়ার মানুষেরা, তোমাদের কাছে যা আছে একদিন তা শেষ হয়ে যাইব, একদিন তা শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, ওমা ইনদাল্লাহি বাক, আল্লাহ তাআলার কাছে যা রয়েছে তা বাকি থাকবে। কিছু মানুষ আগের যুগে তারা ইসলাম ধর্ম গ্রহণ করে, ইসলামের উপর বায়াত গ্রহণ করে দুনিয়ার টাকা পয়সার বিনিময়ে তারা মোরতাদ হয়ে যেত। মোরতাদ হয়ে তারা ইসলাম থেকে ফারেক হয়ে যেত। এজন্য আল্লাহ তাআলা বলেন যে, হে দুনিয়ার মানুষেরা, দুনিয়ার এই টাকা পয়সার লোভে তোমরা আমার অঙ্গীকারকে ভঙ্গ করো না, ইসলাম থেকে বিরত হইও না, মোরতাদ হইও না। এরপর আল্লাহ তাআলা বলেন, মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক। মা ইনদাকুম ইয়ানফাদু, তোমাদের কাছে যেই ধন সম্পদ নিয়ে তোমরা বিরত হইবা, ইসলাম থেকে ফারেক হইবা, একদিন একদিন তা শেষ হয়ে যাবে। কিন্তু তোমরা তো জাহান্নামী হয়ে গেলা, তোমরা তো আযাবের সম্মুখীন হয়ে গেলা। ওমা ইনদাল্লাহি বাক, আর আল্লাহর কাছে যা রয়েছে তা উত্তম জান্নাত, চিরস্থায়ী। তোমরা যদি ধৈর্য ধারণ করে ইসলামের উপর টিকে থেকে আমল করো, রসুলের সুন্নত মোতাবেক চলো, তাহলে ওয়ালা নাজজিয়ান্নাল্লাযীনা সাবারু আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ বলেন ওয়ালা নাজজিয়ান্নাল্লাযীনা সাবারু, আল্লাহ তোমাদের এই ধৈর্যের ফল তোমাদেরকে আল্লাহ তাআলা দান করবেন, প্রতিদান দিবেন। আজরাহুম পুরস্কার দিবেন, বিআহসানি উত্তম, মা কানু ইয়ামালুন আমলের বিনিময়ে। তোমরা যদি কষ্ট করে ধৈর্য ধারণ করে অভাব অনটনে থাকার পরেও যদি তোমরা আল্লাহর আমলগুলো করো, নবীর সুন্নত মানো, আল্লাহ তোমাদেরকে আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, তোমরা যে আমল করতেছো এই আমলের বিনিময়ে উত্তম পুরস্কার জান্নাত তোমাদেরকে দিবেন। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন, আল্লাহ বলেন যে সৎ আমল করবে, যেই পুরুষ অথবা নারী, ওয়া হুয়া মুমিনুন, মুমিন অবস্থায়, ইমানদার হিসাবে, মুমিন অবস্থায় যারা নেক কাজ করবে, পুরুষ হোক অথবা নারী হোক, ফালা নুহইয়ান্নাহু হায়াতাত তাইয়্যিবা, আল্লাহ দুনিয়াতে তাকে আল্লাহ দুইটি পুরস্কার দিবেন, একটি দুনিয়াতে আর একটি হলো জান্নাতে। দুইটি পুরস্কারের মধ্যে দুনিয়াতে যারা যেই পুরুষ যেই নারী নেক কাজ করবে মুমিন অবস্থায় ঈমান নিয়ে, ফালা নুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে পবিত্র জীবন দিবেন, নেক হায়াত দারাজ করবেন, নেক রুজি দিবেন, শান্তি দিবেন, রুজিতে আল্লাহ বরকত দিবেন, আল্লাহ ইবাদতের স্বাদ দিবেন, অল্পতেই সে সন্তুষ্ট হবেন। ওহুয়া মুমিনুন ফালা নুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, দুনিয়ার নিয়ামত হলো আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করবেন। ওয়ালা নাজিজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, আর একটা পুরস্কার হলো তাকে উত্তম জান্নাত দেওয়া হবে পরকালে। ওয়ালা নাজিজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, সে যে আমল করতে আমলের বিনিময়ে বিআহসান উত্তম, মা কানু ইয়ামালুন আমলের বিনিময়ে তাকে উত্তম জান্নাত দেওয়া হবে। কিরকম জান্নাত? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আদাত্তু লিইবাদিয়াস সালিহিনা। আল্লাহ বলেন, আল্লাহ নেককার বান্দাদের জন্য তৈরি করে রেখেছেন, প্রস্তুত করতেছেন। মা লা আইনু রাআত, কোনো চক্ষু দেখে নাই, ওয়ালা উযুনুন সামিয়াত, কোনো কান শ্রবণ করেনি, ওয়ালা খাতার আলা কলবি বাশার। আল্লাহ এত নিয়ামত দিবেন কোনো দুনিয়ার কল্পনাকারী কল্পনা করতে পারবে না। তাকে উত্তম জান্নাত দিবেন। এজন্য তাকে সে নেক কাজ করতে হবে। মান আমিলা সলিহান মিন জাকারিন আও উনসা, মমিন পুরুষ অথবা নারী, মমিন অবস্থায় নেক কাজ করতে হবে, একমাত্র সন্তুষ্ট হতে হবে আল্লাহর জন্য, দুনিয়ার কাউকে দেখানোর উদ্দেশ্য না, মানুষ কি বলবে এই উদ্দেশ্য করে না, মানুষকে দেখানোর উদ্দেশ্য না। আমল করতে হবে, নামাজ পড়তে হবে, অন্যান্য আমল করতে হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক আমল করতে হবে। আল্লাহ বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম দীনুল কাইয়িমা। যারা নামাজ, যাকাত, অন্যান্য আমলগুলো আল্লাহর সন্তুষ্টির জন্য করে খালেসভাবে, তারাই তো সঠিক ধর্মের উপর রয়েছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যা দিয়েছেন তা গ্রহণ করতে হবে, তা যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকতে হবে। আল্লাহ নবী বলেন, আল্লাহ বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলেন, তোমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দেয় তা গ্রহণ করো এবং যা থেকে নিষেধ করে তা থেকে তোমরা বিরত হও। এজন্য আমাদের আমলগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আয়াতের উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ যেন আমাদেরকে দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণ দান করুক, আমিন। আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।